रुको जरा, सबर करो। बोला धक्का बुक्की।
গাইস এই ম্যাচে কিন্তু KURLL GAMING কিন্তু আমার সামনে পড়ে যায় গাইস, আর এমন মারা মারি গাইস আমার হ্যাকার বলতে গাইস বাধ্য হয়ে যায় গাইস, ঠিক আছে ভাই। কি বলবো গাইস, প্রথম থেকে শেষ পর্যন্ত গাইস ভিডিওটি দেখুন ভাই, না দেখলে কিন্তু ফুল মিস করবা গাইস। ভাই আমারে ভাই কিভাবে হ্যাকাররা কয়, হ্যাকার কয় ভাই, ফুল ভিডিওতে দেখুন গাইস।
টানো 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 টানো, ফার্স্ট টানো, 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 টানো। গাড়ি করে দিলে আমরা শেষ।
আর রিভাইভ দিয়ে যাও, কি হবে বুঝলাম না তো
বুঝেছো?
ভাই। এই অভিক কি হ্যাকার, এটা কি বুঝো না জিনিসগুলা?
আর কাজ সব
জিনিসগুলা ভাই কি বুঝ দেবে ভাই, জিনিসগুলা কি বুঝ দেবে?
জানি।
আমি কি হ্যাকারের মতন মারছি ভাই? আমি তো হেডই মারছি ভাই। স্নাইপার দে তোমার স্নাইপার দে তোমারই হেড মারলাম ভাই, মানে মারছি তুমি মারলে কিছুই না, আর আমরা মারলে ভাই হ্যাকার। এটা কোনো কথা ভাই? এটা কোনো কথা হইলো ভাই? ঠিক আছে ভাই, তুমি ভাই আমার কাছ থেকে খেলা শিখে যাও, আমার আমার সাথে আমার কাছ থেকে খেলা শিখে যাও ভাই, ঠিক আছে ভাই। মারলে তোমরা মারলে কিছুই না, আর আমরা মারলে ভাই হ্যাকার। বাহ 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 বোকা চোদা বাহ, এটা কোনো কথা হইলো ভাই? আবারও হেড মারবো রে
প্রো গেম তুষার
কে এর পোলাটা এই জায়গায় দাঁড়ায় আছে? হ্যাঁ, শুয়ে পড়ো, শুয়ে পড়ো, হিল করো, লাইফ করো, লাইফটা ফুল করো,
গাইস, মজা লাগলো ভাই।
সুপার মিডিয়া আছে।
তারপর ওয়াল মারো, ওয়াল মেরে হিল ফাইট করো, ওয়াল মারো। এ কিন্তু হ্যাকার, এ কিন্তু হ্যাকার, এ কিন্তু হ্যাকার, বুঝো?
তুমি যতই মেডিকেট করো এ কিন্তু হ্যাকার, এ কিন্তু হ্যাকার, বুঝো, ঠিক আছে।
অভিক কিন্তু হ্যাকার। ওর প্যানেল আপডেট হয়ে গেছে, যা অবস্থা।
মজা লাগলো ভাই, মজা লাগে ভাই, মজা লাগে।
টিমমেট আমার শুয়ে একটু ফিনিশ দিয়ে দাও পারলে, পুষের ওটা।
হেড শট মারছে,
সিয়াম গেমিং ভাই আমার হাতে মার খেয়ে ভাই পাগল হয়ে গেল।
বডি মারছে,
সিয়াম গেমিং ভাই আমার হাতে মার খেয়ে পাগল হয়ে গেল ভাই।
ছুটে মেরে গেলাম,
জোনের বাইরে কয় শট লাগবো এই ডাব্লিউ ওয়াইতে?
কোন বুঝে না।
ফিনিশ দিতে পারলাম না টিমমেটটারে।
আহারে মিস্টেক ভাই, কি মিস্টেক
ওর এত কনফিডেন্স, ওয়াল টল কিচ্ছু লাগায় না ভাই।
ভাই। আমার তো বিরাট কনফিডেন্স ভাই, তুমি জানো না আমার বিরাট কনফিডেন্স। তুমি ওইটা জ্বালায় আছো আর আমি মারি, তুমি আমারে মাইরা দাও শর্টের গান ভাই।
স্নাইপার পেলে একটা দিয়ে যাও তো আমার।
কোনো সমস্যা নাই গাইস, খেলাবে কিন্তু দাদুরা, উড়া দুরা কিন্তু দাদুরা, ঠিক আছে। আর এই ম্যাচে কি বুইয়া নিতে পারি কি না পারি গাইস, ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো ভাই, ঠিক আছে। আর ভাই এখান থেকে কিন্তু আমার টিমমেটে কিন্তু দেখো ভাই, এখান থেকে টোকেন টোকেন দিয়ে কিন্তু আমি কিন্তু জোনের ভিতরে ঢুকে গেলাম। আমার ব্লু ফিল্ম আর ভাই কিন্তু সিয়াম গেমিং রে কিন্তু আবার মেরে দেয় গাইস, ঠিক আছে। কোনো সমস্যা নাই, ব্লু ফিল্ম বাইরে কিন্তু হ্যাকার কয়, ঠিক আছে, কোনো ব্যাপার না গাইস, ঠিক আছে। আমরা তো হ্যাকার ভাই, আমরা তো হ্যাকার, ঠিক আছে। আমরা তো লাইভ স্ট্রিম করি, ঠিক আছে। তুমি দেখো না আমরা এক ইউজ করে মারি, তোমার মতন জমিন মারি সেমিন লাগে, জমিন মারি সেমিন লাগে, ঠিক আছে। কি আর কব ভাই, কি আর কব, ঠিক আছে। হ্যাকার হলে এতক্ষণ ভাই তোমরা এই মাঠে আর ফিরতে পারতে না, ঠিক আছে। আর ডাইরেক্ট লবিতে পাঠাই দিতাম, বুঝেছো ভাই। কোনো ব্যাপার না গাইস। সামনেতে দেখো উড়াদুরা মায়ের হবে দাদুরা, উড়াদুরা মায়ের হবে। ফুল স্কোয়াডটা কিভাবে খেয়ে দেয় গাইস।
আর ভাই কি বলবো গাইস, জোনের ভিতরে গাইস এমন ভাবে ভাই পড়ে যায় ভাই, আমি বুঝতে পারি না যে আমার হেলথ কাটছে কি না কাটছে, বুঝেছো? আর সমস্যা নাই, উপরে দেখো ফুল স্কোয়াড উপরে, এই যে এখানে এখানে একটা রে, একটা নক, একটা নক, একটা নক, আরেকটা, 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 ও ভাই আরেকটা নক, আরেকটা, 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 ও ভাই team wifi guys, team wifi guys, full চারটে গাইস এখানে খেয়ে দিলাম গাইস, ফুল চারটে ম্যানরে কিন্তু এখান থেকে মেরে দিলাম ভাই, ফুল চারটে কিন্তু এখান থেকে মেরে দিলাম। আর উপরে কিন্তু উড়াই আছে, ঠিক আছে, আর দুইটা প্লেয়ার আছে, কিন্তু সমস্যা নাই, এখনো গাইস পাঁচটা প্লেয়ার আছে, ঠিক আছে, ওরা দুইজনা ভাই কি হবে গাইস ম্যাচটা, ঠিক আছে। আর এখান থেকে ভাই আমি অনেক প্লেয়ারে অনেক ড্যামেজ দিই, ঠিক আছে, ড্যামেজ দিয়ে ভাই কোনো কাজ হয় না, আমি ভুল করি, আমি মানে এই ম্যাচে এমন ভাবে ভুল করে ফেলাই গাইস, ঠিক আছে, মানে আমি জোনের ভিতরে এলিমিনেট হয়ে যাই, আমি বুঝতেই পারি না ভাই। ভাই কি বলবো গাইস, লজ্জার কথা বলতে নাই ভাই। সামনে এখান থেকে দেখো ভাই ফুল ড্যামেজ দিয়ে দি ভাই, তারপরও ভাই কোনো কাম হয় না ভাই। গাড়ি নিয়ে যদি আমি গুঁতো মারি তার কিন্তু আমি ভাই অনেক কটারে মারতে পারি ভাই, ঠিক আছে, কিন্তু কিছু করার নাই, সমস্যা নাই গাইস, মেডিকেট নাই আমার কাছে, মেডিকেট নাই, ওরে মারার অনেক চেষ্টা করি ভাই, ওরে মারার অনেক চেষ্টা করি কিন্তু পারি না, ঠিক আছে। তবে KURLL GAMING রে বুইয়া নিতে দিই না, ঠিক আছে। দেখো ভাই KURLL GAMING তো বুইয়া নিতে পারবে না, আর আমি কিন্তু এখান থেকেই ভাই আমি কিন্তু শেষ হয়ে যাই, এই প্লেয়ারটারে মারতে যাই আমি কিন্তু শেষ হয়ে যাই এই প্লেয়ারটারে। এই যে আমার হেলথ কাটছে, হেলথ কাটছে কিন্তু আমি খেয়াল করি না রে ভাই, এলিমিনেট হয়ে গেছে। আর সামনে কিন্তু আছে KURLL GAMING, সামনে কিন্তু KURLL GAMING, এই দেখো KURLL GAMING কিভাবে মারলো তুমি দেখো ভাই, একটা শটে একটা শটে শেষ। হ্যাঁ, ওরা মারলে দোষ নেই, আমরা।